বিরামপুরে পহেলা মে ও আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। সারা দেশের ন্যায় বিরামপুরে সর্বস্তরের বিভিন্ন পেশার শ্রমিকরা র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে মহান মে ও আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করেছে। বৃহস্পতিবার পহেলা মে সকাল নয়টায় দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার সকল শ্রম পেশার নেতাকর্মীরা র্যালি নিয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ঢাকা মোড় গোলচত্বরে উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক ও সাবেক মোটর পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি এমদাদুল হকের সভাপতিত্বে ও সদস্য সচিব শাহ আলম মণ্ডলের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ শফিকুল ইসলাম মামুন, সহসভাপতি কমর সেলিম, পৌর বিএনপি সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক নূরে আলম নুরা, উপজেলা যুবদলের সদস্য সচিব অ্যাডভোকেট মিয়া মোহাম্মদ শিরন আলম, দর্জি কারিগরি সমিতির সভাপতি সানোয়ার হোসেন, কাপড় মালিক সমিতির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, সাংবাদিক হাফিজউদ্দিন সরকার, মোর্শেদ মানিক প্রমুখ। পরবর্তীতে বিরামপুর পৌরসভার ব্যানার নিয়ে র্যালিতে অংশগ্রহণ করেন উপজেলা নির্বাহী অফিসার নুসরাত তাসনিম আওন, বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমতাজুল হক, যুব উন্নয়ন কর্মকর্তা এনামুল হক চৌধুরী, উপজেলা একাডেমিক সুপারভাইজার আব্দুস সালাম সহ আরও অনেকে। আন্তর্জাতিক শ্রমিক দিবস মে দিবস নামেও পরিচিতি। মে মাসের প্রথম দিনটিকে পৃথিবীর অনেক দেশে পালিত হয়। বেশ কিছু দেশে মে দিবসকে লেবার ডে পালন করা হয়। এদিনটি সরকারিভাবে ছুটি দিন। উনিশশো ছিয়াশি সালের পহেলা মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে আট ঘন্টা শ্রমদিনের দাবিতে আন্দোলনরত শ্রমিকদের উপর গুলি চালানো হলে এগারো জন শহীদ হয়। তবে যুক্তরাষ্ট্র বা কানাডায় এই দিন পালিত হয় না। এছাড়াও এই দিনে আরও কিছু ঘটনা রয়েছে যা আঞ্চলিকভাবে হয়তো পালিত হয়।